ألف باء
ألف باء
تاء ثاء جيم حاء خاء دال
تاء ثاء جيم حاء خاء دال
دال را.
ঢাকার Mirpur এ অবস্থিত একটি আলোকিত প্রতিষ্ঠান আল হিকমা Madrasa. আধুনিক ও Islamic শিক্ষার সমন্বয়ে এই Madrasa শিক্ষার্থীদের জন্য গড়ে তুলেছে একটি উন্নত ও প্রহার মুক্ত পরিবেশ। চলুন ঘুরে দেখি প্রতিষ্ঠানটির অনন্য সব কার্যক্রম। স্কুলগামী শিক্ষার্থীদের মাদ্রাসামুখী করতে কাজ করছে আল হিকমা Madrasa. বাংলা মিডিয়াম, ইংলিশ ভার্সন ও ইংলিশ মিডিয়াম ক্যামব্রিজ কারিকুলামে শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে ভিন্ন ধর্মী এই শিক্ষা প্রতিষ্ঠান।
Assalamu alaikum. My name is Adian. I love my school because it is happy.
আমরা জানি আপনি তাদের মতো একজন সচেতন অভিভাবক, তাই ভিন্ন ধর্মী স্বপ্নের প্রতিষ্ঠান আল হিকমা Madrasa অ্যান্ড Islamic School আছে আপনার অপেক্ষায়। আসুন, দেখুন, ভাবুন এবং সিদ্ধান্ত নিন। সার্বিক বিষয়ে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে।